मकसद हो अगर तरबियत लाल बदख्शा, मकसद हो अगर तरबियत लाल बदख्शा, बेसोद है फटके हुए खुर्शीद का परताओ, बेसोद है फटके हुए खुर्शीद का परताओ। दुनिया रिवायात के पंदों में गिरफ्तार, दुनिया रिवायात के पंदों में गिरफ्तार, क्या मदरसा क्या मदरसा वालों की तगूदाओ, क्या मदरसा क्या मदरसा वालों की तगूदाओ। कर सकते थे जो अपनी जमाने की इमामत, कर सकते थे जो अपनी जमाने की इमामत, वो कोहना दिमाग अपने जमाने के है पैरो, वो कोहना दिमाग अपने जमाने के है पैरो। वसीक़ अल्लज़ीना इत्तक़ौ रब्बहुम इलल जन्नति ज़ुमरा हत्ता इज़ा जाऊहा वफुतिहत अबवाबुहा वक़ाल लहुम खज़नतुहा सलामुन अलैकुम तिबतुम फदखुलूहा खालिदीन। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা মুত্তাকি হবে, যারা আল্লাহর ভয়ে গুনাহ থেকে দূরে থাকবে, আল্লাহর ভালোবাসায় গুনাহ থেকে দূরে থাকবে, যারা মুত্তাকি বান্দা হবে, আল্লাহ বলেন তাদেরকে দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। মুত্তাকি বান্দাদেরকে কোন জায়গায় নিয়ে যাওয়া হবে? তা আমরা যদি মুমিন মুত্তাকি হই, আমাদের আসল জায়গা কোথায়? আমাদের আসল বাড়ি কোথায়? তাহলে আমাদের আসল বাড়ি জান্নাত, অথচ আমরা জান্নাতের খবর জানি না। জান্নাতের একটু খবর জানা দরকার আছে না নাই? একটু আগে তো জাহান্নামের খবর শুনছেন, এখন চলেন একটু জান্নাত নিয়ে মুজাকারা করি। কেন কেন কেন? জান্নাত নিয়ে যত আলোচনা হবে, আল্লাহ দিলের ভিতরে তত তত হেদায়েতের নূর ঢুকাবে, তত আমলের স্পৃহা বাড়ায় দিবে। আল্লাহ তাকায় দেখো, তোমার কিছু পাগল বান্দারা তোমার দরবারে বৈশা রইছে মাহফিল শোনার জন্য, তোমার জান্নাত পাওয়ার জন্য, তোমাকে পাওয়ার জন্য। আল্লাহ তোমার জান্নাতের আলোচনা শুরু করতেছি। আল্লাহ যতটুকুই আলোচনা করি না কেন, এতটুকু আলোচনার উসিলায় আমাদেরকে জান্নাতি বান্দা হিসেবে কবুল করে নাও না। সবাই বলি আমিন। আমরা যে জান্নাতে যাব, ওই জান্নাতটা কি দিয়ে আল্লাহ বানাইছেন? তিরমিজি শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যেই জান্নাতে যাব এই জান্নাতটা আল্লাহ কি দিয়ে বানায়? নবীজি বলেন, ও আবু হুরায়রা, আমরা যেই জান্নাতে যাব এই জান্নাতটা আল্লাহ বানায় লাবিনাতুম মিন ফিদ্দা, আল্লাহ জান্নাতের কোন কোন ইট জান্নাতি রূপা দিয়া বানায়। ওয়া লাবিনাতুম মিন যাহাব, আল্লাহ জান্নাতের কোন কোন ইট জান্নাতি স্বর্ণ দিয়া বানায়। চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই না, শুধু তাই না, জান্নাতের ইটের মশলা আল্লাহ কি দিয়ে বানায়? নবীজি হাদিসের মধ্যে বলেন, দুনিয়াতে ইটের মশলা বানানো হয়, সিমেন্টের বালু দেয়, এরপর সাধারণ বালু দেয়, এরপর পানি দেয়, এই তিনটে একত্রিত কইরা দুনিয়াতে ইটের মশলা বানানো হয়। কিন্তু জান্নাতের ইটের মশলা আল্লাহ কি দিয়ে বানায়? নবীজি হাদিসের মধ্যে জানায় দেয়, জান্নাতি আতর, জান্নাতি আতর মিশক আম্বর দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ইটের মশলা তৈরি করেন। কারো জবান যেন বন্ধ থাকে না, চিৎকার দিয়া বলেন না আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ মান কদ্দারা খায়রা ওয়া খাবালা, আলহামদুলিল্লাহ মান কদ্দারা খায়রা ওয়া খাবালা, ওয়াশ শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রাব্বুন আযালিয়্যুন খালাকাল খালকা কামালা, আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, লা শিবহা ওয়া লা মিসলা ওয়া লা আম্মা ওয়া ক্বালা, লা দিদ্দা ওয়া লা নিদ্দা ওয়া লা হাদ্দা লিমাওলা, লা কুফুয়া ওয়া লা বিলদা ওয়া লা আম্মা ওয়া ক্বালা। কারো জবান যেন বন্ধ থাকে না, চিৎকার দিয়া বলি না আলহামদুলিল্লাহ। এবার আল্লাহ আমাদেরকে ওই জান্নাতের ভিতরে ঢুকাবেন কিসের বরকতে? তাকওয়ার বরকতে। আল্লাহ বলতেছেন এরপর ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। খেয়াল করেন মজার কথা, হাত্তা ইযা জাউহা, যখন বান্দারা, মুত্তাকি বান্দারা যখন জান্নাতের কাছে আসবে, আসার পরে কি হবে? আল্লাহ বলেন ওয়াফুতিহাত আবওয়াবুহা, জান্নাতের সবগুলা দরজা খুলে দেওয়া হবে। জান্নাতের দরজা কয়টা? বুখারী শরীফের হাদিস, ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াবিন, জান্নাতের দরজা 8টা। চিৎকার দিয়া বলেন জান্নাতের দরজা কয়টা? কি কি? এক নাম্বার দরজার নাম বাবুস সালাহ, দুই নাম্বার দরজার নাম বাবুল জিহাদ, তিন নাম্বার দরজার নাম বাবুর রাইয়ান, চার নাম্বার দরজার নাম বাবুস সাদাকা, পাঁচ নাম্বার দরজার নাম বাবুস শাফাআ, ছয় নাম্বার দরজার নাম বাবুল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস, সাত নাম্বার দরজার নাম বাবুর রাদিন, 8 নম্বর দরজার নাম বাবুত তাওবা। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। এক একটা দরজা কত বড়, এক একটা দরজা কত বড়। আপনাদের এলাকার চেয়ারম্যান সাহেবের বাড়ির মেইন গেটের মতো। না না না, তাহলে কতই বড় হইতে পারে? নবীজি হাদিসের মধ্যে জানায় দেয় জান্নাতের দরজা কত বড়। বলে লম্বা কতটুকু এটা আমি জানি না, জান্নাতের দরজার লম্বা কতটুকু এটা আমি জানি না, কিন্তু পাশ কতটুকু নবীজি হাদিসের মধ্যে জানায় দেয় জান্নাতের দরজার পাশ এটা এত বড়, এটা এত বড়, এটা এত বড়, আরবাঈনা সানা, এক সাইড থেকে আরেক সাইড পর্যন্ত, জান্নাতের দরজার এক কোণা থেকে আরেক কোণা পর্যন্ত 40 বছরের রাস্তা। চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। এত বড় বড় দরজা দিয়া আল্লাহ আমাদেরকে জান্নাতে ঢুকাবেন। সুবহানাল্লাহ। জান্নাতে ঢুকানোর আগে আল্লাহ আমাদেরকে চার সাজে সজ্জিত করবেন। চিৎকার দিয়া বলেন কয় সাজে? এই যুবক ছেলেরা বিয়ে করতে যায়, আগে চেহারার দিক তাকাইলে মনে হয়তো বেগুনি কালার, বিয়ের দিন দেখা যায় পুরো জিলাপি কালার, সাদা। ঠিক না বেঠিক? কিরে হঠাৎ করে এত পরিবর্তন কেন? কয় পাত্রী দেখতে যাইতেছি, চেহারার মধ্যে একটু মারতে হয় না মেকআপ টেকআপ, তো এখন সাদা সাদা লাগে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই সৌন্দর্য কয়দিনের? তুমি পাত্রী দেখতে যাও তো সাজো, পাত্রী দেখতে যাও তো চুলে কাটিং করো, তুমি বিয়ে করতে যাও তো ড্রেস চেঞ্জ করো, অথচ জান্নাতে এক পাত্রী না, কমপক্ষে 72 জন বউ। সুবহানাল্লাহ। কয়জন? 72 জন বিবি আল্লাহ জান্নাতে দান করবেন, 72 জন হুর। এই হুরদের সামনে যাইবা, জান্নাতি গিলমানদের সামনে যাইবা, জান্নাতে চাকর চাকরানির সামনে যাইবা, জান্নাতি খাদেমদের সামনে যাইবা। হুজুর জান্নাতের খাদেম আবার কয়জন? নবীজি হাদিসের মধ্যে বলেন জান্নাতের খাদেম, তিরমিজি শরীফের হাদিস, আদনা আহলিল জান্নাতি আল্লাযী সামানুনা আলফা খাদিমিন, এক একজন জান্নাতের এক একজন জান্নাতীর সাথে আল্লাহ কমপক্ষে কমপক্ষে 80,000 খাদেম দিয়ে দিবে। না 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 না, এই ফজিলতের তুলনায় সুবহানাল্লাহর আওয়াজ কম, আরো জোরে। এক একজন জান্নাতীর সাথে কয় হাজার খাদেম? 80,000 খাদেম। এই খাদেমদের দিকে তাকাইলে কেমন মনে হবে? দুনিয়ার খাদেমদের দিক তাকাইলে রুচি ফিরে আসে, চাকর চাকরানের দিক তাকাইলে রুচি ফিরে আসে, কারণ রোদে কাজ করতে করতে এদের চামড়া পড়ে যায়। কিন্তু জান্নাতের খাদেম কেমন হবে কিনা? কয় না না না, ওয়ায়াতুফু আলাইহিম উইলদানুম মুখাল্লাদুন ইযা রাআইতাহুম হাসিবতাহুম লু'লুআম মানসুরা। আল্লাহ বলেন এরা চিরকিশোর, এদের বয়স হবে চিরকিশোর, এরা আর জীবনে কখনো বুড়া হবে না, এরা জীবনে কখনো যৌবন আসবে না, এরা কখনো বালেগ হবে না। বালেগ হওয়ার আগ মুহূর্তে যেমন এরা ওইরকম থাকবে, এরকম বালক থাকবে 80,000। এদেরকে দেখলে কেমন মনে হবে? আল্লাহ বলেন ইযা রাআইতাহুম হাসিবতাহুম লু'লুআম মানসুরা, ছড়ানো ছিটানো মণিমুক্তা, ছড়ানো ছিটানো মুক্তাগুলা পাকার মধ্যে ছড়ায় দিলে যেমন ঝিলমিল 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 করে, এই জান্নাতি খাদেমদের চেহারার দিক তাকাইলে ওইরকম চিক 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 করতে থাকবে। চিৎকার দিয়া বলি না সুবহানাল্লাহ। এই খাদেমদের সামনে যাইবেন, খাদেমের চেহারা যদি হয় মুক্তার মতো, তা আপনার চেহারা যদি হয় বেগুনি কালার, মানাইবনি? মানাইব? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতে ঢোকার মতো উপযুক্ত কইরা সাজে সজ্জিত করবেন। আল্লাহর সামনে আপনি দাঁড়াইবেন, জান্নাতে আল্লাহকে আপনি দেখবেন। তা আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য একটু ওইরকম পোজ নিয়ে, ওইরকম সাজ নিয়ে যাইতে হয় না? তো ওইরকম সাজ নিয়ে আল্লাহ জান্নাতে ঢুকাইবেন। কয় সাজে সজ্জিত করবেন বলেন? চার সাজে। এক নাম্বার সাজ, আল্লাহ আমাদের লম্বা বানায় দিবেন, আমাদের সাইজকে পরিবর্তন করে দিবেন। কয় কেমন সাইজ দিবেন? বুখারী শরীফের হাদিসের মধ্যে নবীজি জানায় দেয়, আল্লাহ এক একজন জান্নাতীকে হযরতে আব্বাজুল আদমের সমান 60 হাত করে লম্বা বানায় দিবেন। এক একজন জান্নাতীকে আল্লাহ কয় হাত লম্বা বানায় দিবেন বলেন না? 60 হাত লম্বা বানায় দিবেন। শুধু তাই না, দুই নাম্বার পরিবর্তন, আল্লাহ যার যার জান্নাতের যে এরিয়া থাকবে, আপনার জান্নাতের এরিয়ায় আপনাকে, আমার জান্নাতের এরিয়ায় আমাকে, যার যার যেই জান্নাতের এরিয়া থাকবে। হুজুর জান্নাতের এরিয়া আবার কতটুকু? সর্বনিম্ন জান্নাত যে পাবে, সর্বনিম্ন জান্নাত যে পাবে সে 10 দুনিয়ার সমান জান্নাত পাবে। ওই তো তার এরিয়া, তার এরিয়ায় তাকে আল্লাহ সবচেয়ে সুন্দর বানাবে, তার বিবিকে সবচেয়ে সুন্দরী বানাবে। আর আমার এরিয়ায় আল্লাহ আমাকে সবচেয়ে সুন্দর, আমার বিবিকে আল্লাহ সবচেয়ে সুন্দরী বানায় দিবেন। আপনার এরিয়ায় আপনি সবচেয়ে সুন্দর, আপনার বিবিকে আল্লাহ সবচেয়ে সুন্দরী বানায় দিবেন। হুজুর হুরদের থেকেও কি আমার দুনিয়া বিবি সুন্দর কিনা? উত্তর হলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যেই বিবি আপনাকে ফজরের নামাজের সময় জাগায় মসজিদে পাঠায় দিছে, যেই বিবি আপনাকে টিভি কেনার জন্য বায়না করে নাই, যেই বিবি আপনাকে স্ক্রিন টাচ মোবাইল কেনার জন্য বায়না করে নাই, যেই বিবি আপনাকে দ্বীনি কাজে সাহায্য করেছে, যেই বিবি আপনাকে নামাজের জন্য যায় নামাজ ধুয়ে দিত, যেই বিবি আপনাকে নামাজের আজান দিলেই বলতো তাড়াতাড়ি মসজিদে যাও, না গেলে কিন্তু ভাত দিব না, এই বিবিকে আল্লাহ আপনার সাথে জান্নাত দান করবেন। ওই বিবিকে জান্নাতি সমস্ত হুরদের রানী বানায় দিবেন। আপনি হলেন রাজা, বিবি হলো রানী। ওই বিবির চেহারা জান্নাতি হুরদের থেকেও বেশি সুন্দরই থাকবে।
এই হলো 2 নাম্বার পরিবর্তন। 3 নাম্বার পরিবর্তন, হুজুর এই যে দাড়ি রাখছি, এই দাড়িটা কি হবে? জান্নাতে গেলে এই দাড়ির কি হবে? থাকবে না যাবে? থাকবে। তিরমিজি শরীফের 2545 নম্বর হাদিসের মধ্যে নবীজি জানায় দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদের দাড়িটা কাইটা ক্লিন শেভ কইরা আল্লাহ জান্নাতে ঢুকাবেন। হুজুর তাহলে দাড়ি রাখলাম কেন লাগে? এত কষ্ট করে দাড়ি রাখলাম কি ফালাই দেওয়ার লাগে নাকি? আল্লাহ ফালাইবো কে? আল্লাহু আকবার। বুঝছেন দাড়ি কেন ফালাবে? নামাজ দুনিয়াবি হুকুম, জান্নাতে নামাজ নাই, আসেনি? রোজা দুনিয়াবি হুকুম, জান্নাতে রোজা। হজ দুনিয়াবি হুকুম, জান্নাতে হজ। ঠিক দাড়ি কোন জায়গার হুকুম? দুনিয়ার হুকুম, জান্নাতে দাড়ি থাকবে। আপনি মনে চাইলে আল্লাহরে দোয়া করেন যে আল্লাহ আমার দাড়ি বেশি ভালো লাগে, দাড়ি দাও, তো এটা আলাদা ব্যাপার। কিন্তু স্বাভাবিকভাবে আল্লাহ দাড়ি ছাড়া জান্নাতে ঢুকাবেন। সুবহানাল্লাহ বলেন। কাদেরকে দাড়ি ছাড়া ঢুকাবেন? যার দাড়ি আছে তার দাড়ি কাটবে। আল্লাহ তাকে আদর কইরা দাড়ি কাইটা বলবে, তুই আমার জন্য, আমার রাসূলের জন্য দাড়ি রাখছস, ঠিক আছে যা, আমি চিনছি তোরে, তোর লাইসেন্স দেখছি, সুন্নতের নমুনা পাইছি, এবার দাড়ি ছাড়া তুই জান্নাতে ঢোক। যার দাড়ি আছে তার দাড়ি কাটবে, আর যার দাড়ি নাই হের কি কি যে কাটবো, হের যে কি কি কাটবো। কি ও বাবা, রাখা দরকার না তাহলে দাড়িটা? ইনশাআল্লাহ আজকে থেকে আমরা নিয়ত করি নবীর সুন্নত, জীবন চলে গেলেও নবীর সুন্নত আর কাটবো না, নবীর কলিজায় আর ছুরি চালাবো না। কে কে নিয়ত করতে রাজি আছেন? আল্লাহু আকবার বলে হাত একটু দাঁড়ায় যান, যারা ওয়াদা দিবেন দাঁড়ায় যান, দাঁড়ায় যান, দাঁড়ায় যান, দাঁড়ায় যান, ওয়াদা দিবেন আর জীবনে কাটবেন না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ রাজি আছেন ইনশাআল্লাহ? এই ওয়াদা কার সাথে দিলেন? বসেন, আলহামদুলিল্লাহ বলতে বলতে বসেন। যদিও মাহফিলে দেরি করে আসছি, যদিও কমিটিদের মনটা খারাপ যে হুজুর দেরি করে আসছে, তারপরে আমি মনে করি মাহফিল কামিয়াব। এই আপনারা দাঁড়াইলেন না এখন, আপনাদের কারণে মাহফিল কবুল। আলহামদুলিল্লাহ বলেন।